অ্যাটলিস্ট ধরেন তিন হাজার কাস্টমার তো অলরেডি আছে, বা চার হাজার বা পাঁচ হাজার লোক সিঙ্গেল টাইম হলেও কিনছে।
হুম।
এর মধ্যে আপনারা আগে সবার আগে বাই করেন যে এর মধ্যে চারবার কে কিনছে, এর মধ্যে তিনবার কে কিনছে, এর মধ্যে দুইবার কে কিনছে, কাস্টমার প্রোফাইলিং করেন।
জি।
চারবার যে কিনছে আপনার দেখবেন যে মাত্র একশো জন।
ওকে।
এই একশো জনের সাথে পার্সোনালি আপনারা কথা বলেন যে ভাই আপনি কি খুশি, আপনি কি আচ্ছা ঠিক আছে, টাকা লাগবে না কিন্তু ওই আচ্ছা স্যার ভাইয়া তাইলে ভাইয়া আমাদের একটা ছোট্ট একটা রিভিউ দেওয়া যায়, বা আপনি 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 কি একটা যে আপনার একটা লাইন কি আমরা ছবি দিয়ে করতে পারি, পারমিশন আছে, হ্যাঁ দেন দেন দেন, সমস্যা নেই।
ওয়ান্ডারফুল।
আপনার ওই একশোটা রিভিউ আপনার এক মাসের কন্টেন্ট কিন্তু হয়ে গেল। হ্যাঁ, তিন দিয়ে এই শের হয়ে গেল, মানে তিন মাসের কন্টেন্ট হয়ে গেল আপনার, যে আপনি দিলেন এবং এন্ডোর্সমেন্টগুলো আসলো, সাইট আসলো, সাইটের মধ্যে আপনি নিচে এই রিভিউগুলো দেন দিলেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, তারপর মানুষ ওইখান থেকে আরেকটা রিপেল এফেক্ট হলো। তারপর যারা একবার কিনছে তারা আরেকবার করার জন্য একটা ছোট্ট ডিসকাউন্ট দেন, হ্যাঁ, বা একটু বড় ডিসকাউন্ট দেন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ক্লোজ লুপে দেন, সবাই যাতে না জানে, সবার কাছে লস করার দরকার নেই।
ওয়ান্ডারফুল।
এস এম এস পাঠান, ইনবক্সে ইনবক্সে ইমেল পাঠান, ইনবক্সে ইনবক্সে লুকিয়ে লুকিয়ে দেন, মানে এটা হ্যাক করতেই হবে।
লুকিয়ে, লুকিয়ে অফার দিতে হবে।
তারে আপনি স্পেশাল, সে যদি মনে করে যে আমরা ইজ্জত দিচ্ছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর কাউরে দেয় নাই, তাইলে সাথে সাথে করবো আয়তে শালা কিনি।
স্পেশাল ফিল করতে হবে।